Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা কোলকাতা যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের ডক্টর দেখানোর জন্য। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো চলো রাস্তায় দেখা হবে তোমাদের সাথে, আবার কি কি করছি, কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করার চেষ্টা করব।
ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান দান করে রেডি হয়ে এখন আমরা বেরোলাম। আর পিহু এখনো ঘুমোচ্ছে আর তোজো উঠে গেছে। মা তোজোকে নিয়ে কাকিমাদের বাড়িতে একটুখানি আড়াল করে রেখেছে যাতে আমাদের দেখতে না পায়, যাওয়ার সময় দেখলে পরে কান্না করবে। তোজোকে সাথে করে নিয়ে যাওয়া সম্ভব না, কারণ অনেকটা দূর। ওকে সাথে নিয়ে গেলে মানে এতটা দূর রাস্তা নিয়ে গেলে না ওর শরীরটা খারাপ হয়ে যাবে। আর আমাদের বাড়ি থেকে কলকাতার ডিস্টেন্সটা অনেকটা দূর। আর পিহুর বাবা বলছিল যে কলকাতা থেকেও আরও অনেক দূর যেতে হবে, মানে আমাদের শিয়ালদা স্টেশন থেকে নেমে আবার মানে ট্রেন ধরতে হবে, তো বেশ অনেকটাই রাস্তা। তো দেখো কথা বলতে বলতে আমরা পলাশি চলে এসেছি। পলাশি এসে দেখি কত লম্বা লাইন পড়েছে টিকিটের, কারণ হচ্ছে আজকে কলেজের এক্সাম আছে, তার জন্য তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করছিল আর আমি সোজা এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। অনেক ক বছর পর এত লম্বা লাইন দেখলাম টিকিটের, কারণ সচরাচর আমরা যতবার যাওয়া আসা করি এখন অতটা ভিড় পাই না, মানে এত লম্বা লাইন পড়ে না। আজকে অনেক দিন পর এরকম দেখলাম। আমরা যখন কলেজ যেতাম তখন এতটা লম্বা লাইন পড়তো। আমরা যখন কলেজ যেতাম তখন তো আর টিকিট কাটতে হতো না, যার জন্য এত লম্বা লাইন দেখেও না ভয় পেতাম না, সাইড কাটিয়ে চলে যেতাম, স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। আর এখন তো টিকিট করতে হবে, যার জন্য লম্বা লাইন দেখে ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক টিকিট নিয়ে নিয়েছি দুজনার। আজ অনেক দিন পর আবার দুজনা একসাথে বের হয়েছি। অনেক দিন বলতে লাস্ট কবে দুজনা একসঙ্গে বের হয়েছি হয়তো ভুলেই গেছি। তো অনেক বছরও হতে পারে, মানে পিহু হওয়ার পর মনে হয় না এইভাবে আমরা দুজনে মিলে কোথাও গেছি, কারণ ওরা হওয়ার পর ওরা সবসময় আমাদের সঙ্গে থেকেছে, মানে কোথাও দূরে যাওয়ার হলে পরে সাথে করেই নিয়ে গেছে। এই প্রথম তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ বলে ডক্টর দেখাতে হবে, তার জন্য বাধ্য হয়ে যেতে হচ্ছে। আর ওইদিকে ট্রেন ঢুকে মানে ট্রেন চলে আসার সময় হয়ে গেছে, তার জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম। বহরমপুরের দিকে ট্রেনটা চলে গেল, যার জন্য ওই সাইডের প্ল্যাটফর্মটা হালকা হয়ে গেল। আর আমাদের এদিকে ট্রেনটা ঢুকছে। তোমাদের দাদাভাই ফোনে দেখছিল যে ট্রেনটা কত দূর আছে। ট্রেনটা প্রচুর পরিমাণে ভিড় ছিল, আর আমরা ভুল করে না রিজার্ভেশনের কামরায় উঠে পড়েছিলাম, চেয়ার কাটে উঠেছিলাম। তো তারপরে আবার পরের স্টপেজে নেমে চেঞ্জ করে তারপরে আমরা জেনারেল কামরাতে গেছি। আর এত পরিমাণে ভিড় ছিল কি বলবো, কৃষ্ণনগর পর্যন্ত পুরোপুরি দাঁড়িয়েই গেছি। তারপরে আমি ট্রেনের মধ্যে উঠেই সঙ্গে সঙ্গে সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কাছাকাছি কেউ নামবে কিনা। তো দুজনা কৃষ্ণনগর নামবে, তার জন্য দেখো কৃষ্ণনগর আমরা সিট পেলাম। আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো যে এখান থেকে ডালপুরি খাওয়া যাক। তোমাদের দাদাভাই ট্রেন থেকে নামতে চাইছিল, আমি বলছি না, জানলা দিয়ে যদি কিনতে পাওয়া যায় তবেই হবে, না হলে নয়। তো তারপরে জানলা দিয়ে ডালপুরি নিয়ে খেলাম। তারপর দেখো ট্রেনের মধ্যে আম বিক্রি হচ্ছে, একদম কাঁচা মিঠে আম, খেতে প্রচন্ড স্বাদ। আমি না এই প্রথম দেখলাম এভাবে আম বিক্রি হয়। তো তোমাদের দাদাভাই আম কিনলো, আম খাচ্ছি দুজনে মিলে বসে। আর ভয়েসটা যখন দিচ্ছিলাম তখন আমের সেই লোভটা চলে আসছে। আমরা এখন রানাঘাটে দাঁড়িয়ে আছি। আর লাস্ট যতদিন ধরে এই ট্রেনটাতে যাচ্ছি অতটা ভিড় হতে দেখিনি। আজকে পরীক্ষা ছিল বলে ভিড়টা একটুখানি বেশি ছিল। তো কৃষ্ণনগরের পর থেকে ভিড়টা মোটামুটি কম হয়ে গেছে, অতটাও নেই। মানে ট্রেনের ভেতরটা বেশ হালকা ছিল।
অনেকক্ষণ ট্রেনের মধ্যে বসে থাকার পর ফাইনালি শিয়ালদা ঢুকছে। আর বসে থাকতে থাকতে কোমর ব্যথাও হয়ে গেছে। সত্যি কথা বলতে আমাদের পলাশী থেকে শিয়ালদা আসার পথে এতটা রাস্তা পুরোপুরি বসেও আসা যায় না, কষ্ট হয়, মাঝখানে দাঁড়াতে হয়, আর পুরোটা দাঁড়িয়েও আসা যায় না, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়। তাই যাই হোক অল্টারনেটিভ করে এভাবে চলে আসা হয়। আর দেখো ভিড় কিন্তু অতটাও নেই, মানে আমরা যখন ট্রেনের মধ্যে উঠেছিলাম তখন যেই পরিমাণে ভিড় ছিল, তখন যদি একটুখানি ক্যামেরা করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। গরমে অবস্থা প্রচন্ড খারাপ, মুখ পুরো বালি বালি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মুখে জল দিতে হবে, কারণ ঘেমে আর হাত দিলে কেমন যেন বালি বালি ফিল হচ্ছে, ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই বলছে যে চলো এক সাইডে দাঁড়িয়ে হাতে মুখে জল দিয়ে তারপরে আবার ট্রেন ধরতে হবে ওই দিক দিয়ে। আমি মনে হয় ফার্স্ট শিয়ালদা থেকে আবারও ট্রেন ধরবো এই প্রথম, কারণ আমি যতবারই যাতায়াত করেছি এখান থেকে সোজা ট্যাক্সি নিয়ে চলে গেছি হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরেছি বা কিংবা এই হলদিয়া যাচ্ছি যখন ধর্মতলা থেকে বাস ধরেছি। তাছাড়া কলকাতা তেমন আমার কোনোদিনও ঘোরা হয়নি। তো এদিকে দেখো আবারও টিকিট করে বজবজ লাইনের ট্রেন ধরে নিলাম আমরা। আমরা যাব হচ্ছে মাঝেরহাট স্টেশনে, ওখান থেকে তারপরে আবার কিছুটা দূর হেঁটে হেঁটেই মনে হয় যেতে হবে। শিয়ালদা থেকে অল্প কিছুক্ষণ দূরেই, মানে কয়েকটা স্টপেজ ছিল, আর স্টপেজগুলো প্রচন্ড কাছাকাছি ছিল। তো যাই হোক দেখো আমরা নেমে পড়েছি আর ট্রেনটা ছেড়ে চলে গেল। এটা হচ্ছে মাঝেরহাট স্টেশন। এই প্রথম আমি এখানে আসলাম। একটুখানি কেমন যেন লাগছে, আনকমফোর্টেবল ফিল লাগছে, মানে অচেনা জায়গা তো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করছিলাম যে এত ফাঁকা কেন, তোমাদের দাদাভাই বলছে এই দিকটা সম্বন্ধে আমার অতটা জানা নেই। তো দেখো এখানে ডক্টরের চেম্বারে এসে বসে আছি, ডক্টর দেখাবো বলে রিপোর্ট সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে প্রচন্ড চিন্তা হচ্ছে, কারণ এত তাড়াতাড়ি এমন প্রবলেম হয়ে গেছে, মানে শুনে একটু ভয়ও লাগছে। তো যাই হোক তোমাদের দাদাভাই ডক্টর দেখানো হয়ে গেছে, এখন ট্রিটমেন্ট চলছে। তো সেই ট্রিটমেন্ট নিচ্ছে আর আমি এদিকে একা একা বসেছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি ট্রিটমেন্ট কমপ্লিট হলো। তারপর দেখো আমরা বেরিয়ে এসেছি। আর এই জায়গাটা চিনতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ সত্যি কথা বলতে অচেনা রাস্তা হলে, অচেনা জায়গা হলে যা হয়, তো সবাইকে জিজ্ঞাসা করতে করতে আস্তে আস্তে বেশ অনেকক্ষণ টাইম লেগে গেছে। মাঝেরহাট নেমে আমাদের এই জায়গাটা আসতে প্রচুর টাইম লেগেছে। তো দেখো আমরা এখন চলে এসেছি, আবার মাঝেরহাট স্টেশনে যাব। ডাক্তার দেখাতে দেখাতে আমাদের 2টো বেজে গেছে, আর দুজনারই প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। কিন্তু হোটেল খুঁজছিলাম, তেমন পাচ্ছিলাম না, যার জন্য আর খাওয়া হলো না। তো এখানে দাঁড়িয়ে আখের রস খাচ্ছিলাম দুজনে মিলে, কারণ প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। এই পরিস্থিতিতে কি খাবো কিছুই বুঝে পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই বলছে যে ফল খাও, তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে ফল খেতে একদমই ইচ্ছে করছে না, তো আখের রস খেলাম। তো তারপরে ভাবছি শিয়ালদা গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো ট্রেন ছিল 3টের সময়, দিয়ে অতক্ষণ ওয়েট করতেও ইচ্ছে করছিল না, মানে গরমে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো না যে ভালোই লাগছিল না। তো তারপরে ওখান থেকে বাস ধরলাম, বাসেও অনেকক্ষণ টাইম লাগছিল, সে ট্রেনের টাইমটাই লেগে গেছে বলতে গেলেই চলে। তো তারপরেও তোমাদের দাদাভাইকে বলছিলাম যে বাসের মধ্যে তাও টাইম পাস হয়ে যাবে। তো যাই হোক অনেক ঘুরে ঘুরে আসলাম শিয়ালদা স্টেশনের কাছাকাছি অপোজিটে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর নিরামিষ, নিরামিষ না সরি, মানে সবজি ভাত খাচ্ছি, কারণ হচ্ছে আমার না বাইরে বেরিয়ে মাছ টাছ খেতে একদমই ভালো লাগে না। মাছ হোক মাংস হোক ডিম হোক কিছুই ভালো লাগে না। আর আমার সাথে থেকে থেকে তোমাদের দাদা ভাইও এখন বাইরে বেরিয়ে তেমন মাছ টাছ খেতে চায় না। না হলে আগে কোথাও খেতে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে বলতো মাছের ঝোল ভাত, খেতে চাইতো, কিন্তু ও একাই খেত, আমি খেতাম না। এখন দেখছি তোমাদের দাদাভাইও আমার সাথে সাথে খায় না। তো যাই হোক, এদিকে ডাল, নিরামিষ সবজি, আলু পটলের সবজি করেছে একটা, আর একটা সবজি আলু ভাজা। তো আমি বললাম এই দিয়ে ভালো খাওয়া হয়ে যাবে, মাছ টাছ খেলে বা ডিম খেলে না সেই রাস্তায় জার্নিতে শরীরটা ভালো লাগে না, খারাপ লাগে। তো এই দেখো বাসগুলো দাঁড়িয়ে আছে, তো এই বাসে করেই এসেছি। শিয়ালদায় খাওয়া দাওয়া করে বেরোনোর পর তারপরে এমন একটা নিউজ শুনেছি না যে তারপরে আর ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না, মন মেজাজ এতটা পরিমাণে খারাপ হয়ে গেছিলো যে কোনো রকমে আমরা দেখো মানে এসেছি। এখন হচ্ছে পলাশী স্টেশনে আছি। সত্যি কথা বলতে আমাদের ছুটি ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আর আমাদের ইউনিট থেকেও কিছুজন যাবে জম্মু কাশ্মীর, তো সেটা শুনে আরও বেশি খারাপ লাগছে। তো সেই জন্য আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এখন রাত হয়ে গেছে, রাত মোটামুটি 7:30 8টা মতো বাজে। তো এখন আমরা পলাশিতে নামলাম। তো তোমাদের দাদাভাই জোর করে আমার কাছ থেকে ফোনটা নিয়ে বললো যে দাও ভিডিও করে দিই, ব্লগটা যেহেতু করেছো ওটা তো কমপ্লিট করতে হবে, তার জন্যই লাস্টে এইটুকু ভিডিও করা হয়েছে। আর এদিকে বাড়িতে এসে দেখি মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো খেতে ডাকছিল, তো তখন আমরা খাইনি, কারণ তখন খিদে পেয়ে সেরেছিল না, কারণ শিয়ালদা থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ট্রেন ধরেছি। তো বললাম যে অনেকটা রাত্রেই খাবো, তার জন্য সবাই দেখো খাওয়া দাওয়া করে নিয়েছে। পিহু তোজোরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের দুজনকে ঘুম পাড়িয়েছি, ঘুম পাড়িয়ে রেখে এসে তারপর দুজনে মিলে এখন খাচ্ছি। রাত মোটামুটি ওই 10টা 10:30 বাজে। তো এর পরের দিনই আমাদের বেরিয়ে চলে যেতে হবে কোয়ার্টারে, যার জন্য আর ভিডিও করার একদমই মন করছে না, মানে মন মেজাজটাই খারাপ হয়ে গেছে, কান্না পাচ্ছে কি বলবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।